অজিত, তুমি ঠিক ভিডিওতে এসেছ। এটি সেই মামলা যা কোনো থানার ডায়েরিতে নেই, অথচ এর প্রভাব প্রতিটি গৃহকোণে। তুমি কি খেয়াল করেছো, আজ আমাদের হাতে স্মার্টফোন আছে, কিন্তু আমাদের হৃদয়ে পর্যাপ্ত টাইম নেই। আমাদের সারা বিশ্বের সঙ্গে ‘connection’ আছে, অথচ পাশের বাড়ির মানুষটি কী দুঃখে আছে তার ‘signal’ আমাদের মগজে পৌঁছয় না। এসো, একজন সত্য অন্বেষীর দৃষ্টিতে আজ আমরা মনুষ্যত্বের অন্তর্ধান রহস্যের ব্যবচ্ছেদ করি। আগেকার দিনের মানুষ ডান হাত দিয়ে কিছু দান করলে তার বাঁ হাত জানতে পেত না, কিন্তু আজ কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে এক মুঠো খাবারের পরিবর্তে তার দিকে 10টা ক্যামেরা তাক করা হয়, যেন সেই মানুষটির পেটের জ্বালা থেকে দাতার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের এঙ্গেজমেন্ট অনেক বেশি প্রয়োজনীয়। সত্য খুব নিষ্ঠুর অজিত। মনুষ্যত্ব আজ পণ্য বা মার্কেটিংয়ের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। আমরা কাউকে হেল্প করছি না, আসলে আমরা নিজেদের ইমেজ কিনছি। আজকাল বিচার হয় ইন্টারনেটের পর্দায়। কোনো সত্য মিথ্যা যাচাই করার আগেই আমরা একজনকে কাঠগড়ায় তুলে দিই। আমরা এতটাই ওপিনিয়নেটেড হয়ে পড়েছি যে অন্যের কথা শোনার ধৈর্য হারিয়ে ফেলেছি। মনুষ্যত্বের প্রথম শর্তই ছিল এমপ্যাথি বা সহানুভূতি, যা আজ ইন্টারনেটের দ্রুত গতিতে বাষ্পীভূত হয়ে গেছে। আমরা যন্ত্রকে মানুষের মতন বুদ্ধিমান বানাতে চেয়েছিলাম, কিন্তু ফল হলো উল্টো। মানুষ আজ যন্ত্রের মতন আবেগহীন হয়ে পড়েছে। মানুষের দুঃখ দেখলে আগে আমরা রুমাল বের করতাম, এখন স্মার্টফোন বের করি ভিডিও রেকর্ডিং করার জন্য। এই যে মানুষের যান্ত্রিকতা, এটা কি বিবর্তন না বিচ্যুতি? অজিত, একদিন দেখব কোনো মানুষ রাস্তায় বিপদে পড়ে চিৎকার করছে, আর আশেপাশের মানুষ তাকে হেল্প করার বদলে তার কমেন্ট সেকশনে গিয়ে লিখছে, ভেরি স্যাড, 10টা লাইক দিলে তোর বিপদ কেটে যাবে। মাঝে মাঝে ভাবি, আমি যদি আজ হ্যারিসন রোডের মোড়ে কোনো মানুষকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করি, মশাই, মনুষ্যত্ব জিনিসটা কি আপনার কাছে আছে? তিনি নিঘাত পকেট হাতড়ে বলবেন, দাঁড়ান দাদাবাবু, গুগল ম্যাপে সার্চ করে দেখি কোথায় পাওয়া যায়, স্টক আছে কি না সন্দেহ। অজিত, মনুষ্যত্ব কোনো ঘড়ি বা সোনার আংটি নয় যে একবার হারালে তা খুঁজে পাওয়া অসম্ভব। শুধুমাত্র আধুনিকতার আবর্জনায় চাপা পড়ে গেছে। সত্যিটা হলো, আমরা মানুষ হতে ভুলে গিয়ে শুধুমাত্র ইউজার হয়েই রয়ে গেছি। আসল রহস্য কোনো খুনের নয় অজিত, আসল রহস্য হলো আমরা নিজেদের আয়নায় দেখেও চিনতে পারছি না। রহস্যের যবনিকা আজ এখানেই টানছি অজিত। তবে মনে রেখো, তদন্ত শেষ হয়নি, কেবল বিরতি নেওয়া হলো।